হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইফস্টাইল অফ পিঙ্কির নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি রাধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে খুব ঘরোয়া সিম্পল উপায়ে রোস্ট রান্না করে দেখাবো। রোস্ট রান্নার জন্য প্রথমেই আমি দুটো লেগ পিস নিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে রোস্ট দুটোকে ম্যারিনেট করে রাখবো। এভাবে প্রায় দশ মিনিট রেখে দিব, যেন লবণ খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এরপর একটি পাত্রের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এই পাত্রের মধ্যেই আমি লেগ পিসগুলো ভেজে নিব। খুব লো হিটে ভাজা যাবে না, লো হিটে ভাজলে ভেতরটা শক্ত হয়ে যাবে। একটু হাই হিটে ভেজে নেব। বেশ একটু কালার চলে আসলেই কিন্তু ভাজা বন্ধ করে দিব। এরপর বোথ সাইড উল্টে পাল্টে ভেজে নিব। একটু ব্রাউন কালার চলে আসলেই কিন্তু ভাজাটা শেষ হয়ে যাবে। এই তো আমার চিকেন ভাজা শেষ হয়ে গেছে। এ অবস্থায় আমি তুলে আলাদা করে রাখবো এবং এই তেলের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। যেহেতু আমার দুটো চিকেন, তাই খুব বেশি পেঁয়াজ দেওয়ার প্রয়োজন নেই। এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো। এ অবস্থায় একটু হালকা পরিমাণ জল দিয়ে দিব, যাতে ভাজতে সুবিধা হয়, না হলে কিন্তু নিচটা ধরে আসবে, তখন পোড়া পোড়া একটা ভাব চলে আসবে। অনবরত নাড়তেই থাকবো যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরিয়ে আসে। হালকা তেল বেরিয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব তেজপাতা। এ অবস্থায় অনবরত নাড়তেই থাকবো আর তার সাথে সাথে দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর কিছুটা পানি, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়। এ অবস্থায় যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসবে ততক্ষণ ভাজতেই থাকবো। এরপর দিয়ে দিব আজকের রান্নার প্রধান মশলা রাধুনি রেডিমিক্স রোস্টের মশলা। এ অবস্থায় মশলা কষানোর সাথে সাথে চিকেনগুলো মশলার মধ্যেই দিয়ে দিব, যাতে খুব সুন্দরভাবে মশলা কষানোর সাথে সাথেও চিকেনগুলো কষানো হয়ে যায় আর মশলাগুলো খুব সুন্দরভাবে চিকেনের ভেতরে ঢুকে যায়, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব, যাতে সুন্দরভাবে চিকেনগুলো সিদ্ধ হয়ে যায়। এরপর আগে থেকে ফেটিয়ে রাখা টক দই আমি মশলার মধ্যে দিয়ে দিব। প্লিজ don't mind, আমি হাত দিয়ে দিলাম হাতের কাছে কিছু না থাকার কারণে। এ অবস্থায় আমি আবারও কষাতে থাকবো। এরপর কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ সাত মিনিট এভাবেই রেখে দিব। পাঁচ সাত মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব, না হলে কিন্তু তলে একটু ধরে যাবে, আর তলে ধরে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে। মশলা থেকে কিন্তু বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছি এবং একটি খুব সুন্দর স্মেলও আসছে। এ অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। যদি আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকে তাহলে আপনারা গুঁড়া দুধকেও লিকুইড বানিয়ে ব্যবহার করতে পারবেন, টেস্টের কিন্তু খুব একটা হেরফের হয় না। চিকেন সিদ্ধ না হলে আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ আবার হিটে রাখতে পারেন, যাতে চিকেনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
এ পর্যায়ে নামানোর আগে আমি দিয়ে দিব দারচিনি, এলাচ এবং লবঙ্গ। যদি আপনাদের হাতের কাছে ঘি থাকে তাহলে অবশ্যই নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিবেন, তাহলে স্মেলটা খুব সুন্দর আসে। তো বন্ধুরা, এই তো আমার চিকেন রান্না কিন্তু রেডি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।